আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবারও কিন্তু চলে আসলো যে বড় বাজের শাড়ির বাজের মতো দেখতে। এটা কিন্তু হচ্ছে নাম্বার ওয়ান কালামকারি বলেন, প্যাটেল বলেন, তো যে যেভাবেই বলেন ইনশাল্লাহ কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন হবে। বান্ডিল বান্ডিল যারা চাচ্ছেন যে ভাইয়া বিশ পিসের বান্ডিল নিয়ে আমরা সেল করব, চলে আসতে পারেন। আর এখানেও দেখেন অনেকগুলি চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের শপে আসলে কিন্তু এরকম কোয়ান্টিটি বেশি পাবেন। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ। আর যারা হচ্ছে হোলসেল প্রাইসে নেবেন, ছয় পিসের উপর নেবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে একটু প্রাইসটা কমে আসবে। তো ফাইনালি এটা হচ্ছে বিস্কিট কালার। অনেক কাপড়েই কিন্তু হচ্ছে একটু বিস্কিট কালার বেশি চাচ্ছেন, প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে। তো যাদের একটু কোয়ান্টিটি বেশি প্রয়োজন যে ভাইয়া আমরা নিয়ে বিক্রি করব, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। এখানে কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা চারটা করে হচ্ছে আপনার পাঁচটা করেও আছে, বিশ পিসের বান্ডেল করা। আপনার চাইলে কিন্তু এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবে, অনেক বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা রয়েছে। বাকি যে তিনটা কালার, ওই তিনটা কালারও দেখতে পারবেন। এটা একটু মাস্টার কালার বা একটু কাঠালি কালার টাইপের। এই দেখেন জামাতে যতটুকু কাপড় থাকবে ঠিক ততটুকু কাপড়ে কিন্তু হচ্ছে আপনি প্যান্টও পাবেন। আর